একটি রহস্যময় রাত, অন্ধকারে গাঢ় নীরবতা। হিজরি সনের সফর মাসের শেষ বুধবারের সন্ধ্যা। পুরো মদিনা শহর উৎকণ্ঠায় ছিল, কারণ শহরের প্রিয় ব্যক্তিত্ব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুতর অসুস্থ ছিলেন। মানুষজন ছিল দুশ্চিন্তায়। তারা জানতেন নবীজি ছিলেন তাদের আশার আলো, তাদের প্রেরণার উৎস। আসসালামু আলাইকুম, আমি Redwan Ahmed, আপনাদের স্বাগতম জানাই আমার চ্যানেলে। আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা কমেন্ট করে আমাদের রিভিউ দিয়েন কেমন লেগেছে ভিডিওটি। সাহাবীরা যারা নবীর সঙ্গী একত্রিত হয়ে আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলেন। তাদের মনে হচ্ছিল একটি প্রশ্ন, কখন তিনি আবার সুস্থ হবেন? রাতের অন্ধকারে কেবলই প্রার্থনার শব্দ। নবীজির অসুস্থতার খবর শহরের প্রতিটি কোণে ছড়িয়ে পড়েছিল। তারা দেখলেন নবীর ঘরের সামনে কিভাবে সাহাবীরা দাঁড়িয়ে আছেন, যেন তারা কখনো কিছু শুনতে পাবেন। তখন ভোরের আলো ফুটে উঠল। নবীর ঘর থেকে আসা একটি সংবাদ সবাইকে আনন্দিত করল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়েছেন। তার সুস্থতা ছিল যেন এক নতুন জীবন, একটি নতুন আশার সূচনা। সাহাবীরা আনন্দে ঝাঁপিয়ে পড়লেন। আমাদের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু, যিনি নবীর সবচেয়ে কাছের সঙ্গী ছিলেন, চোখে জল রেখে বললেন, আল্লাহ আমাদের নবীকে আবার আমাদের মাঝে ফিরিয়ে এনেছে। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এটি আমাদের জন্য এক মহান আশীর্বাদ। উস্মান রাদিয়াল্লাহু আনহু ও আলী রাদিয়াল্লাহু আনহু যোগ দিলেন, আমরা সবাই আল্লাহর শুকরিয়া আদায় করব। নবীজির সুস্থতায় এই খবর মদিনার প্রতিটি কোণে ছড়িয়ে পড়ল। পুরো শহর আনন্দের জোয়ারে ভেসে গেল। একই সাথে তারা আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এই দিনটি পালনের সময় মুসলমানদের মাঝে কিছু মত পার্থক্য দেখা দিল। কিছু আলেম বললেন এ দিনটি পালন করা উচিত, অন্যরা বললেন এটি বিদাত। তবে কেউ কেউ বলেন নবীজির সুস্থতার জন্য দান করা আমাদের কর্তব্য। এভাবে মুসলমানদের মধ্যে একটি ঐতিহ্য গড়ে উঠল। সফর মাসের শেষ বুধবার অর্থাৎ আখেরি চাহার সোম্বা এ এক বিশেষ দিবস হিসেবে পালিত হতে লাগল। মুসলমানরা নবীজির সুস্থতা দিনের দান খয়রাতের মাধ্যমে তাদের ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশ করতে থাকলেন। তবে প্রশ্ন থাকে, এটি কি আদৌ নবীজির নির্দেশে ছিল? ইসলামী ইতিহাসের লেখকরা বলেন, হাদিসের মধ্যে স্পষ্টভাবে এই তিনটির উল্লেখ নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুস্থতার ঘটনাটি একটি ঐতিহাসিক মুহূর্ত যা অসংখ্য মানুষের হৃদয়ে বেঁচে আছে। এখন আমাদের উপলব্ধি করতে হবে এ দিনটির অর্থ কী। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা প্রতিটি মুহূর্ত আল্লাহর শুকরিয়া আদায় করি। যে অসুস্থতার সময় আমাদের প্রিয় নবী সুস্থ হন, সেই সুখের দিনটিতে আমাদের তার শিখানো মূল্যবোধ অনুসরণ করা উচিত। যারা এই দিবস পালন করেন তারা বলেন যে নবীজির সুস্থতার জন্য সাহাবীরা দান করেছিলেন।
তাদের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাত হাজার দিনার, উমর রাদিয়াল্লাহু আনহু পাঁচ হাজার দিনার, উসমান রাদিয়াল্লাহু আনহু দশ হাজার দিনার এবং আলী রাদিয়াল্লাহু আনহু তিন হাজার দিনার দান করেছিলেন। এর মাধ্যমে তারা নবীজির প্রতি তাদের গভীর ভালোবাসা ও শ্রদ্ধার প্রকাশ করলেন। কিন্তু এটি তো শুধুমাত্র একটি ইতিহাসের অংশ। আসুন আমরা একটি শিক্ষা হিসেবে গ্রহণ করি। নবীজির এই সুস্থ হওয়ার দিনকে আমরা একটি শিক্ষা হিসেবে গ্রহণ করি। নবীজির সুস্থতার দিনটিকে একটি উপলক্ষ হিসেবে মনে করি। দান খয়রাতের মাধ্যমে আমরা যেন আমাদের প্রিয় নবীর শিখানো মূল্যবোধ অনুসরণ করি। এটাই হলো আখেরি চাহার সোম্বা। একটি দিন, একটি গল্প এবং আমাদের প্রিয় নবীর প্রতি ভালোবাসার একটি স্মৃতি। এটি মুসলিম উম্মার কাছে একটি প্রেরণা, যা আমাদের নবীর সুস্থতা ও দানের গুরুত্বকে স্মরণ করিয়ে দেয়। তাহলে আসুন আমরা এই আখেরি চাহার সোম্বার দিনটিকে স্মরণ করি। নবীজির সুস্থতার জন্য যে দান খয়রাতের গুরুত্ব ছিল তা আমরা নিজেদের জীবনে প্রয়োগ করি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহ আমাদের তৌফিক দান করুক, যেন আমরা প্রতিদিনই কিছু না কিছু দিনই মানুষকে দান খয়রাতের মাধ্যমে সাহায্য করতে পারি এবং আমরা আল্লাহর কাছে সেই সাহায্য করার ওসিলা হতে চেষ্টা করতে পারি দোয়ার মাধ্যমে। আল্লাহর প্রতি আমরা অনুগত থাকি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শনকে, নির্দেশনাকে আমরা মেনে চলি, আমাদের শরিয়া মোতাবেক আমরা চলার চেষ্টা করি। লোভ, লালসা, হিংসা এসব থেকে আমরা বিরত থাকার চেষ্টা করি। উদার হই আমরা, আমরা প্রত্যেকে অন্যের প্রতি সহানুভূতিশীল হই, মানুষকে মানুষ হিসেবে গণ্য করতে শিখি। ধন্যবাদ। একটি জিনিস বলে যেতে চাই যে আমরা মানুষ, কেউ কারো ঊর্ধ্বে নয়, আমরা প্রত্যেকেই আল্লাহর দাস। আমাদের উচিত কোনো কারণে আমলের দিক থেকে হোক বা যে কোনো কোনো দিক থেকে নিজেদেরকে অন্য মানুষের থেকে উচ্চ পর্যায়ের মনে না করা। এই মনে রাখবেন, এই ভুলটা ইবলিশ করেছিল, যার কারণে সে আদম আলাইহিস সালামকে সেজদা করেন। ভালো লাগলে কমেন্ট করে জানান, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।